খেলাচ্ছ কেন? দেরি হলো কেন?
খাচ্ছিলাম।
খাইতে খাইতে জীবন যাবে তোমার। শোনো, আমি জুবাইয়ের ওখানে যাবো, তুমিও চলো।
চলেন।
হ্যাঁ
আপনি চালান আজকে।
হ্যাঁ, আমি চালাবো।
আজকে আপনি চালান। হ্যাঁ,
তোমার আবার এই রেসিং গাড়ি, নর্মাল গাড়ি হলে তো ভালো।
সামনে বসি।
সামনে? হ্যাঁ সামনে বসবো, চলো। ও এটা রাখো তোমার কাছে, নতুন গল্প আজকেই লিখছি, এখনো ফেয়ার করি নাই। নতুন লেখা যদি ভাঁজ পড়ে এই জায়গায় লাগে। আসো।
বুঝছো, ফাটাফাটি বই, ফাটাফাটি বই, এরকম লেখা না হলে হয়?
কি বই এটা?
তোমাদের জিজ্ঞেস করে লাভ আছে? তোমরা বইপত্র পড়ো? তোমরা বইপত্র পড়ো না, শুধু লেখো। আমার না এমন স্বভাব, যে গল্প লেখে সে গল্পই লেখে, আর যে কবিতা লেখে সে তো কবিতাই লিখতে থাকে, মানে গোল কবিতার বই পড়তে থাকে। আর এটা হচ্ছে যে সুধীর সরকারের কবি কবিতা কেন কবিতা, ঠিক আছে? তো তোমাদের অভ্যাস কি পরিবর্তন করবে?
পড়ি তো আমরা, মানে আমি কবিতা পড়া হয় না, কিন্তু তাও মাঝে মধ্যে পড়ি।
কি পড়ো? এই যে আমি যে কথাটা বলেছি তাই, কবিতাও পড়তে হবে, সাহিত্য পড়তে গেলে প্রবন্ধ পড়তে হবে, উপন্যাস পড়তে হবে, যাবতীয় যা কিছু আছে পড়তে হবে। পড়তে পারলেই সাহিত্যটা আসবে, তাছাড়া কি হবে? তো কবি শাকিল, তোমার সংবাদ?
এই তো ভালো বিবার ভাই।
কবিতা কি হয়েছে?
জি, কিছু কবিতা লিখছি।
তাই নতুন কবিতা দেখি।
জি।
আজকে আনতে ভুলে গেছে। আপনি গত সপ্তাহে আমাকে গল্প নিয়ে আসতে বলছিলেন, গল্প নিয়ে আসছি, দেবো?
দীপক, সত্যি গল্প নিয়ে আসছো?
হ্যাঁ।
দাও দেখি। আর এই লিটু, এই চা নিয়ে আয় তো বাবা। শোনো, গল্প তো নিয়ে আসছো, কিন্তু আমাদের দেশের গল্পের মান, প্রেক্ষাপট, পরিস্থিতি ক্রমান্বয়ে যে ক্রম অবনতি ঘটছে, সে বিষয়ে কি তোমাদের একটু নজর আছে?
না, ভালো লেখাও তো আসছে।
ভালো লেখা আসছে না? আমি তো ভালো লেখা পাচ্ছি না।
নামটা সুন্দর না?
বাহ, হুশ, কবি হুশ, পাখি, ও পাখি হুশ, চোখের একটু সমস্যা আছে।
পাখি হুশ।
গল্পের নামটা তো দুর্দান্ত দিয়েছ।
গল্পটা, গল্প আরো সুন্দর, আর পড়েন, পড়লেই বুঝবেন।
তাই।
হ্যালো, হ্যাঁ মা, হ্যাঁ এই তো আমি আসছি, হ্যাঁ আধা ঘন্টার মধ্যে আসছি। আচ্ছা রাখি। হ্যাঁ
চলে যাবে?
উঠবি?
হ্যাঁ,
কোথায় যাবি?
আজই যে
ঠিক আছে তাহলে আমি বাসায় যাই।
যা।
ওকে।
ওই শাকিল, কি মেয়ে দাঁড়াও না, ডাকতাছি না? পত্রিকায় কোনো লেখা দিছিলা?
জি, দশটা কবিতা দিছি।
পারলে একটু দেখা করে আসো।
আজকে রাত্রি?
হ্যাঁ পারলে আজকে রাতে দেখা করো।
কালকে রাত্রে করি?
আচ্ছা ঠিক আছে করো। আচ্ছা একটা সিগারেট আছে কিনা দাও।
আমি তো সিগারেট খাই না কাজল ভাই।
আচ্ছা ঠিক আছে, মাঝে মধ্যে হাতে দিয়ে এসো।
আমি চেষ্টা করি, সবসময় পারি না।